সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অনুষ্ঠান পরিচালনা করতে পারি এবং আমাদের সামাজিক সংগঠন থেকে মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনারা দোয়া করবেন পরবর্তীতে যেন আমরা সুন্দর আয়োজন করতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এর আয়োজনে উত্তরবঙ্গের জনপদ ও উত্তরবঙ্গের মানুষকে ভালোবেসে যারা মঞ্চে উপবিষ্ট হয়েছেন এবং সামনে উপবিষ্ট আছেন, সকলকে আমার শুভেচ্ছা ও স্বাগতম। আমরা উত্তরবঙ্গ বলতে রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগকে জানি। তো যাই হোক, আমার বক্তব্যের পূর্বে আমি একটা বিষয় আপনাদের কাছে জ্ঞাত করতে চাচ্ছি যে আমি বাংলাদেশের মানুষকে 100% শিক্ষিত করার লক্ষ্যে সকলকে আমি বলবো, শিক্ষিত এবং সময় জ্ঞান যাদের আছে তারা কাগজ কলম এবং সময় দেখার যন্ত্র ব্যবহার করে থাকেন। তো এই মুহূর্তে যাদের আমি সকলের উদ্দেশ্যে বলবো, সকলে কলম কাগজ হাতে নেবেন যাদের কাছে আছে, এবং আমি একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তরটা লিখে দিবেন 3 মিনিট সময়ের মধ্যে। মানে আমি প্রশ্ন করার 3 মিনিট সময়ের মধ্যে প্রশ্নের উত্তরটা যারা যারা লিখে দিতে পারবেন সকলেই সমান সমান কিছু পুরস্কার পাবেন। প্রিয় ভাইয়েরা আমার, এই বিশ্বে পৃথিবীর বুকে একজন আলামিন নামে ভূষিত হয়েছিলেন, তিনি কে এবং তিনার নাম কি, এটা লিখে জমা দিবেন, সকলেই সমান সমান পুরস্কার পাবেন। আচ্ছা, না না, কাগজ কলম, আমি তো শিক্ষিত করতে চাচ্ছি, শিক্ষিত, আমি 100% শিক্ষিত মানুষের প্রতীক নিয়ে যে উপস্থিত হবেন তাকেই আমি পুরস্কার দেব। মুখে বললে এটা আমার হবে না। আচ্ছা, যাই হোক, কাগজ কলম নাই, তার মানে আমরা শিক্ষার মান হারিয়ে ফেলেছি, আমরা শিক্ষিত হওয়ার বিষয় থেকে পিছিয়ে গিয়েছি, আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছি। আমরা বাঙালি। আমাদের আজকের এই অনুষ্ঠানটাকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং মুক্তিযোদ্ধার চেতনা দিয়ে শুভ উদ্বোধন করা হয়েছে, তা আমার হৃদয়কে শীতল করে দিয়েছে। কিন্তু আমি বাঙালি হিসাবে জানি, কোন একটি জাতীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের বাজনা বন্ধ হয়ে গিয়েছিল। এটা জাতির জন্য ন্যাক্কারজনক এবং তার জন্য কেউ দুঃখ প্রকাশ করেনি। অনেক পত্রিকায় আমি দেখেছি। প্রিয় ভাই বোনেরা, আমি একটা কথা বলতে চাই। ছোট্টবেলায় আমার বাবা আমাদের হাতে টাকা দিয়ে বাজারে পাঠিয়ে দিতেন, তোমরা চলে, তুমি বাজার করে নিয়ে এসো। তাদের পিছে লোকে বলতো ও ঠকে যাবে। আমার বাবা বলতো আজকে যদি না ঠকে তাহলে আগামী দিন সে জিততে পারবে না। কিন্তু ভাইরা, আজকে ঢাকা সহ বিভিন্ন শহরে এই ভুলটি আপনারা করতে যাবেন না। 48 ঘন্টায় 35 জন শিশু নিখোঁজ হয়েছে। তার জন্য আজকে আমি দেখেছি ঢাকাস্থ পুলিশের কমিশনার বলেছে প্রেম করে পলায়ন এবং সমাজে কি বলে ঝগড়াঝাটি করে বাড়ি।
হ্যাঁ, আমার ছোট ভাই এবং আমার খুব প্রাণের হৃদয়ের সাজুর কথা শুনে আমি সময় অপেক্ষা করছি। যদিও বা মূলত আমাকে গতকালকে রাতে আমি ইনভাইটটা পেয়েছি, আমার মোবাইল বিজি ছিল, তো এক পর্যায়ে আমি মানে নিউজটা জানতে পারি। পরে এসে আবার সাজুর ছবি দেখলাম, তখন ভাবলাম যে সাজুর সাথে অনেকদিন দেখা হয় না।
ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পরবর্তী আবার আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ।